অনেক পুরনো দিনের রান্না আজ আমি একটি শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আর বাজারে এই গেঁড়ি বা গুগলি পাওয়া যায় না, সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রান্নার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ, টমেটো, একটা বড় আলু, কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। গেঁড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে গেঁড়িটাকে আমি নুন দিয়ে এবং গরম জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। আদা, রসুন, 3 চামচ পোস্ত ও কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আলুটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। টমেটো কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি, 1 চামচ হলুদ দিয়ে বেশ ভালো করে হাতে মেখে নেব। বেশ কিছু সময় ধরে আমি হাতের সাহায্যে মেখে নেব। কিছু সময় মাখার পর সর্ষের তেল দিয়ে দেব। যে মশলা আমি বেটে রেখেছি সেই সব মশলা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে বেটে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। এই গেঁড়ি বা গুগলি ডাক্তাররা অনেক সময় আমাদের খেতে বলে, চোখের যাদের প্রবলেম আছে তাদেরকে খেতে বলে। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে 2 চামচ সর্ষের তেল দিয়েছি বড় চামচের। এরপর গেঁড়িগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন ও 1 চামচ হলুদ দিয়ে ভালো করে ভাজবো। দেখুন এইভাবে আমি যেভাবে ভাজছি ওইভাবে ভাজবেন। এখন আর বাজারে পাওয়া যায় না, কিন্তু আমার বাড়ির সামনেই নদী, নদী থেকে ধরে এনেছে, সেই জন্যেই আমি পেয়েছি। আমাকে অল্প একটু দিল, সেই জন্যে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। বেশ ভালো করে ভেজে নেব। এরপর ওই তেলের মধ্যেই যে আলু পেঁয়াজ আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে উপর নিচ করে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে নেব। এই রকমভাবে বেশ কয়েকবারই আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব।
এরপর আবারও আমি ঢাকা দিয়ে দেব। দেখুন ঝোলটা টেনে এসেছে। এরপর কাঁচা লঙ্কা কুচি ওপর থেকে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। জলটা পুরোটাই টেনে আসবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে। আলুও সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে নিয়ে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে গেঁড়ি বা গুগলির চচ্চড়ি। আমরা এটাকে চচ্চড়ি বলি, আবার অনেকে তরকারিও বলে। আমি যেভাবে রান্না করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।